বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আহমেদ তোয়াহা, The Muslim Rider. আজকে একটু অন্য চিত্র। আজকে বাসা থেকে বের হতেই দেখি কাটা গজা, তিলের নাড়ু ইত্যাদি ইত্যাদি। আসলে আমাদের বাসা সংলগ্ন একটি মাদ্রাসায় ওয়াজ হচ্ছিল, ওয়াজ মাহফিল। এর কারণে পুরো রোডটি একটি ছোটোখাটো মেলায় পরিণত হয়ে যায়। কি আর করা, আমি আর ভাইয়া সন্ধ্যার নাস্তার পর ভাবলাম একটু হেঁটে আসি এবং মেলা পরিদর্শন করে ফেলি। আসলে মোটামুটি ঝাঁকঝমকপূর্ণই মেলা হচ্ছিল। বিশেষ করে এই ধরনের লোভনীয় চানাচুর, নিমকি, এছাড়া অতি ঐতিহ্যবাহী পুরনো চমচম ইত্যাদি পাওয়া যাচ্ছিল। তাই আমরা দেখেও লোভ সামলাতে পারিনি। ছোট্ট শিশুটিও কাঁধে করে মেলা উদযাপন করছিল। এছাড়া অনেক লোকেরই এখানে সমাগম ঘটে, অনেকেই কেনাকাটা করছিলেন। আমরাও স্টলে স্টলে যে অনেক জিনিস দেখছিলাম, ভালোই লাগছিল। একদম বাসার গেট থেকে শুরু করে সব কিছু একদম স্টলে পরিপূর্ণ হয়ে যাচ্ছে। খেলনা, খেলাধুলা, খেলাধুলার সামগ্রী ইত্যাদি, নানান ধরনের খাবার জিনিস, কসমেটিক্স, অনেক কিছুই ছিল আসলে। আর এটি অনেকদিন পর দেখলাম। দেখলাম অনেকেই টেম্পোরারি ট্যাটু করাচ্ছে হাতের মধ্যে, বাট এটা দেখতে অনেকটা কেমন কেমন জানি। যাই হোক, এই যে এখানে কসমেটিক্সের দোকান এবং অনেক মানুষ এখানে অনেক প্রসাধনী কিনতে চলে এসেছেন। আমি আর বড় ভাইয়া হাঁটতে হাঁটতে দেখছিলাম আর ভাবছিলাম যে কিছুই না, বাসার সামনে এত লোকের সমাগম দেখতে ভালোই লাগছিল। মূলত ওয়াজ মাহফিলের কারণে এই যে স্টলগুলো, ছোট ছোট যে স্টলগুলো আছে, এগুলির কেনাবেচা অনেকটাই হচ্ছিল, তাই দেখতে ভালোই লাগছিল। যাই হোক, বছরে অনেক ওয়াজ মাহফিল আরও আসবে সামনে ইনশাআল্লাহ, তো আরও মেলা হতে পারে যতটুকু মনে হচ্ছে। তো ভালোই লাগলো। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।